Aporuptv online.
আপনি যদি নির্বাচিত আসেন, আপনার প্রথম লক্ষ্যটা কি থাকবে ব্যবসায়িকদের জন্য?
আমি দীর্ঘদিন, বিসমিল্লাহ রহমান রাহিম, আমি দীর্ঘদিন যাবৎ ব্যবসায়ী ভাইদের পাশে ছিলাম। ব্যবসায়ী ভাইদের পাশে থেকে অনেক কাজ করেছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছি। পার্শ্ববর্তী আমার ভাই মহিউদ্দিন দীপু ছিল। আমরা চেয়েছি আমরা ব্যবসায়ী ভাইদেরকে সবসময় সহযোগিতা করব। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, ১৮ তারিখ নির্বাচনে আমার মার্কা ঘুড়ি মার্কা। আমাদের ব্যবসায়ী ভাইরা যদি আমাকে ভালোবেসে যোগ্য মনে করে আমার ঘুড়ি মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে, সামনের বিগত বছরগুলিতে ইনশাল্লাহ ব্যবসায়ী ভাইদের পাশে থাকবো, ব্যবসায়ী ভাইদেরকে নিয়ে আমি কাজ করে যাব, নিঃস্বার্থে কাজ করে যাব।
ভোটারদের উদ্দেশ্যে আপনি কেমন সাড়া পাচ্ছেন?
ভোটারের সম্বন্ধে আমি আল্লাহর রহমতে আমরা শতভাগ নিশ্চিত, শতভাগ সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ সবাই আমাদেরকে জয়যুক্ত করবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
Aporuptv online.